আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত বন্ধুগণ, চলে এলাম আরো একটি ইন্টারেস্টিং ঘটনা নিয়ে। এই ঘটনাতে আমরা কথা বলবো এমন একজন বৃদ্ধ সম্পর্কে যার বয়স পৃথিবীর প্রায় সমান। তিনি একে একে সমস্ত নবীদের সাথে সাক্ষাৎ করেছেন এবং যিনি সর্বশেষ সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও যার সাক্ষাৎ হয়েছে। তার নাম হচ্ছে হামা। সে হলো ইবলিস শয়তানের বংশধর। কিন্তু সবচাইতে মজার বিষয় হলো সে জান্নাতে যাবে। আল্লামা সৈয়দ রহমতুল্লাহ তাআলা আলী তার একটি চমৎকার ঘটনা বয়ান করেছেন এবং সবচাইতে ইন্টারেস্টিং কথা হলো এই ঘটনাটি বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে। তো আর ভূমিকা না করে আমি চলে যাচ্ছি সরাসরি আমার মূল ঘটনায়। আশা করছি ঘটনাটি আপনাদের অনেক ভালো লাগবে। তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা ঘটনাটি শুরু করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিহামার পাহাড়গুলির মধ্যে একটি পাহাড়ে অবস্থান করছিলাম। এমন সময় হাতে লাঠি নিয়ে এক বৃদ্ধ আমাদের সামনে আগমন করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষাতেই তার সালামের জবাব দিলেন এবং তাকে প্রশ্ন করলেন, তুমি কে? বৃদ্ধ বলতেছে, আমি হলাম হামা বিন হাইম বিন লাকিস বিন ইবলিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার আর ইবলিসের মধ্যে তাহলে দুই পুরুষের ব্যবধান। আল্লাহ রাসূল বললেন, আচ্ছা, তুমি পৃথিবীর কত যুগ পার করেছ? উত্তরে বৃদ্ধ বলল, আমি দুনিয়ার সমস্ত আয়ু শেষ করে ফেলেছি, কেবল সামান্য কিছুই অবশিষ্ট রয়েছে। কারণ কাবিল যখন হাবিলকে হত্যা করেছিল সে সময় আমি ছিলাম কয়েক বছরের যুবক, মানুষের কথা বুঝতে পারতাম এবং ছোট ছোট পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করতাম, টিলার মধ্যে লাফালাফি করতাম এবং মানুষের রান্না করা খাবার নষ্ট করে দিতাম, আত্মীয়তার সম্পর্ক ছিঁড়ে ফেলার হুকুম দিতাম। সে সময় জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিভেদ সৃষ্টিকারী বৃদ্ধ এবং অলসতা সৃষ্টিকারী যুবকের কাজ বড়ই জঘন্য হয়।
এই কথা শুনে হামা বলতে লাগলো, হুজুর, আমাকে এ বিষয়ে মাফ করেন। অতীতে আমি যত অপরাধ করেছি, পাপ করেছি, আল্লাহর নাফরমানি করেছিলাম, আমি এর থেকে আল্লাহর কাছে তওবা করেছি। আমি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করেছি এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সেই সমস্ত মানুষের সাথে বসবাস করেছি যে সমস্ত মানুষ হযরতে নূহের উপরে ঈমান এনেছিল। শুধু তাই নয়, আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলাম, হে নূহ, আমি যে পাপ কাজ করেছিলাম, আমি যে অপরাধ করেছিলাম, তার জন্য আল্লাহ কি আমাকে কখনো ক্ষমা করবে? এই কথা বলার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বলল, হে হামা, পুণ্যের সংকল্প করো এবং দুঃখ অনুতাপে ভেঙে পড়ার আগে সৎ কাজে লেগে যাও। আল্লাহ তাআলা আমার উপরে যে কিতাব অবতীর্ণ করেছেন তাতে আমি পড়েছি, যে ব্যক্তি পুরাপুরি দিনদারির সাথে আল্লাহর পথে ফিরে আসে, তওবা করে, তাহলে আল্লাহ তাআলা তার তওবা অবশ্যই কবুল করেন। সুতরাং হামা, তুমি উঠে পড়ো, 2 রাকাত নামাজ পড়ো। হামা বলতেছে, সুতরাং তখনই আমি হযরত নূহের নির্দেশ অনুযায়ী আমল করতে শুরু করি। অতঃপর তিনি আমাকে ডেকে বললেন, হামা, অনেকক্ষণ সেজদায় পড়ে রয়েছ, অতঃপর তুমি মাথা উত্তোলন করো, কারণ আসমান থেকে তোমার তওবা কবুল হওয়ার খবর অবতীর্ণ হয়েছে। সুতরাং আমি আল্লাহর ওয়াস্তে 1 বছর যাবৎ সেজদায় পড়ে থাকলাম। আমি হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথেও সেজদায় শরীক ছিলাম এবং হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথেও সাক্ষাৎ করতাম এবং হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আমি একজন বিশ্বস্ততার পদে আসীন ছিলাম। হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে উপত্যকায় সাক্ষাৎ করতাম এবং আমি এখনো তার সাথে সাক্ষাৎ করি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার মোলাকাত হয়েছিল। তিনি আমাকে তাওরাত শিখিয়েছেন এবং বলেছেন, হামা, যদি তোমার সাথে ঈসা ইবনে মারিয়ামের সাক্ষাৎ হয় তাহলে অবশ্যই আমার পক্ষ থেকে তাকে সালাম পৌঁছাবে।
যখন আমি ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করেছি এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সালামও তার কাছে পৌঁছিয়েছি, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বলেছিল, হামা, অতি সত্বর এই পৃথিবীর বুকে এমন একজন মানুষের আগমন হবে যিনি হবে সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত নবীদের সর্দার, যিনি হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হামা, যদি বিশ্ব নবীর সাথে তোমার সাক্ষাৎ হয় তাহলে অবশ্যই আমি ঈসার পক্ষ থেকে তাকে সালাম নিবেদন করবে। এই কথা শুনে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশ্রু সজল হয়ে গেলেন এবং তিনি কাঁদতে শুরু করলেন। তারপর বললেন, ঈসার প্রতি আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা এবং মোবারকবাদ রইল এবং ঈসার প্রতি নেমে আসুক আল্লাহর পক্ষ থেকে অবিরাম শান্তি। আল্লাহ রসুল বললেন, হে হামা, আমানত পৌঁছানোর জন্য তোমার প্রতিও সালাম বর্ষিত হোক। হামা তখন বলতে শুরু করলো, হে আল্লাহ রসুল, হে বিশ্বনবী, আপনি আমার সাথে তাই করুন যা আমার সাথে করেছিল হযরত মুসা ইবনে ইমরান। তিনি আমাকে তাওরাত শিখিয়েছিলেন। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোরআনের অনেকগুলো সূরা শিক্ষা দিলেন, যেমন সূরা ওয়াকিয়া, সূরা মুরসালাত, সূরা নাবা, সূরা মুতাফফিফিন, সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা ফালাক এবং সূরা নাস সহ অনেকগুলো সূরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিক্ষা দিলেন। এবং আল্লাহ রসুল বললেন, হে হামা, আপন প্রয়োজনের কথা আমাকে বলো, আর অবশ্যই আমার সাথে সাক্ষাৎ করা ছেড়ে দিও না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল যখন হয়ে গিয়েছে, এরপর থেকে আমরা হামার আর কোনো খোঁজ খবর পেলাম না। জানি না সে কি এখনো জীবিত রয়েছে নাকি সে পরপারে চলে গিয়েছে। সম্মানিত বন্ধুগণ, আশা করছি ঘটনাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই হাদিসটি হাসান পর্যায়ের, অর্থাৎ যে হাদিসগুলো শরীয়তে গ্রহণযোগ্য হয় এবং যেগুলো মানতে কোনো প্রকার সমস্যা থাকে না। তো সম্মানিত বন্ধুগণ, যদি আজকের এই গল্পটি, আজকের এই ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।